আপনি জানতে চেয়েছেন বর্তমানে প্রচলিত ছোট্ট বাচ্চার মুখে ভাত এই অনুষ্ঠান করা যাবে কি না। বাচ্চার মুখে ভাত অনুষ্ঠান বলতে যদি বোঝানো হয় যে সে প্রথম খাবার টাবার খাওয়া শুরু করেছে, আত্মীয় স্বজনরা এসে শুধু অনুষ্ঠান করে, তাহলে এটা আমাদের আঞ্চলিক অনুষ্ঠান। এখানে ইসলামী শরিয়াত দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কিছু করার নির্দেশনা নাই। আঞ্চলিকভাবে এটা একটা কালচার, আঞ্চলিক কালচার বা সংস্কৃতির সাথে কোরআন হাদিসের কোনো সংঘর্ষ না থাকলে, সেটাকে কেউ সওয়াবের কাজ মনে না করলে, কোরআন হাদিসের কাজ বা সওয়াব এবাদত মনে করে না করলে, তাহলে সেক্ষেত্রে এটি করাতে কোনো অসুবিধা নেই। তারপরেও এটার আর ক্ষতিকর বিশেষ কোনো উপাদান এখানে আছে কিনা বা হারাম বা ইসলাম বিরোধী কোনো উপাদান আছে কিনা আমি সেটা জানি না। সেটি পুরোটা জানলে আমি এই বিষয়ে চূড়ান্ত কথা বলতে পারতাম, আমি শুধুমাত্র মৌলিক কথা বললাম। জিনাত শারমিন বাঁধন বোন, আপনি জানতে চেয়েছেন মেয়েদের জন্য পর্দার বিধান মেনে কল সেন্টারে জব করা যাবে কিনা। পর্দার বিধান মেনে কল সেন্টারে কাজ করতে পারেন যদি সেটা মেয়েদের জন্য সার্ভিসটা হয়। মুশকিল হলো কল সেন্টারের সার্ভিস তো নারী পুরুষ সকলের জন্য উন্মুক্ত হয় এবং সেখানে যথাসম্ভব নিজের কণ্ঠকে কোমল করে করতে হয়। সেই জায়গা থেকে আসলে এই চাকরিটা করা অনুচিত। তারপরেও আপনি অন্যান্য হারাম চাকরির তুলনায় এটি তুলনামূলকভাবে কিছুটা সহনীয় বলা যেতে পারে। তারপরও এটি করার ব্যাপারে আপনাকে আমরা রেকমেন্ড করব না, পরামর্শ দিব না, কারণ এখানে আপনার কণ্ঠকে কোমল করতে হয়, যা পুরুষ শুনে সেটা নিয়ে বাজে চিন্তা করতে পারে এবং খারাপের পথে পা বাড়াতে পারে এবং তার সমূহ শঙ্কা আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে নারীদেরকে পুরুষদের সাথে কথা বলার বিষয়ে প্রয়োজনে যদি কথা বলতে হয় সে বিষয়ে বলেছেন ফালা তাখদা'না বিল কওল, কথা বলতে যেন কণ্ঠকে কোমল না করা হয়। কল সেন্টারে তো কোমল করতেই হবে, সেই জায়গা থেকে এটি না করা উচিত। কিন্তু এটি করলে একেবারে আপনার উপার্জন পুরোপুরি হারাম হয়ে যাবে এমন নয়, কিন্তু এটি নারীদের জন্য করা জায়েজ নয়।